মেঘের বদলি তেল দিত।
হয় যে বৃষ্টি হয়, যে বৃষ্টি মেঘ হয়, যে আমরা বাংলাদেশ অন কয়দিন মেঘের দরকার নাই, আমরা বাংলাদেশ তেলের খুব চাহিদা, তেলের খুব দরকার।
হ্যাঁ, এই কবির ভাই নাকি এবার সাদা সাদা কালা কালা হয়েছেন ভাই, বুঝলাম না এবার কই যাইতাছুন সাজিয়া?
হ্যাঁ, আপনি আমার লোকের টিসি মারুন না যে এ সাদা সাদা কালা কালা, এই যে এটা হলো কালা লুঙ্গি, এটা হলো সাদা শার্ট। অন আমি তো নিজে কালা, আমার লোকে আর হিমারুন।
ও তো এবার কই যাইতাছুন সাজিয়া?
যাইতাছি এয়ারপোর্ট যাইয়াম।
এয়ারপোর্ট নাকি বিদেশ যাবেন গিয়া, বুঝলাম না।
আরে না, বিদেশ যাইতাম না, আমার সোনার বাংলাদেশ, এইখানে কত মজার দেশ, আমি বিদেশ যাইতাম গেলে গিয়া, এন কত আরামের দেশ এটা।
ও
কি কইবেন কইন, চালাই কইন।
তে কই যাইবাই?
কইছি না এয়ারপোর্ট যাইয়াম।
তা আমার আমার লগে নিবাই?
আপনারে লগে নিতাম কেন, আমি যাই ভাই এনো গিয়া হারি আমার টিয়া পয়সা কম, আমি গিয়া যাই বিমান উঠবাম। আপনারে লয়ে গেলে তো দুজনের টিয়া আমারটা নাই, হিয়া বিমান উঠে যাই আমি আসমানো।
আসমানো যাবেন গিয়া?
হ, মেঘের মেঘের আসমানো যাই
মেঘের আসমানো যাবেন কে লাগিয়া?
গিয়া হারি এনে কইয়াম যে বাংলাদেশ কয়দিন বৃষ্টি না দেয়া ওহন মে তেল দিবাইন।
হ্যাঁ, মেঘের বদলি তেল দিত।
হয় যে বৃষ্টি হয়, যে বৃষ্টি মেঘ হয়, যে আমরা বাংলাদেশ অন কয়দিন মেঘের দরকার নাই, আমরা বাংলাদেশ তেলের খুব চাহিদা, তেলের খুব দরকার।
হ্যাঁ, ও
দেখছুন না তেল আডে গাডে বাজারে গুজারে যাইতারি না, তেল যে দাম, তেল দিয়ে কিছুই করতারি না ভাই। এই মোটর সাইকেল বেচ চলতেছে বেটা না, মানে আমার ভাইয়ের মোটর সাইকেল বেচ চলছে।
এ লাগে তেলের লাগিয়া এ লাগে এনে বিমান দেবেন এই মেঘের দেশ হেন থেকে রে তেলের অর্ডার দেবেন যে কইবেন যে মেঘ না দে তেল হালতো উঠেতে।
হ, আমি কখন ঘুরতারি না। হ, দরকার হলে হাও ধরবাম, তাও তেল দিত না।
হ্যাঁ রে পাগলের পাগল, এই তেল আনার লাগে তো বাজারে যাওয়ান যে হাম্পে গেলে তেল দিয়ে দিব টিয়া দিলে।
হাম্প গেলে এই দেখছুন না লিটারে ফটি কত টিয়া বাড়ছে, অত টিয়া দিয়ে যান বাঁচবো মিয়া, বাহির জমিন বেচন লাগবো, মোটর সাইকেল বেচছে ভাই, আমি তো জমিন বেচপাম। এটা লাগে যাইতেছি, যদি এই কোনো মতে হাওটাও ধরে যদি কোনো মতে তেলটা আসমানতে ফালানি যায়, তে গাবলা গুবলা ডাম ডুম ভরে তোয়া দেম তেল মিয়া, সারা বছর পরে মোটর সাইকেল না, যেটা মন এটা চালাম, বিমান চালাম, গরুর গাড়ি চালাম, ব্যাগটা চালাম,
গরু গারো তো ভাই তেল দিয়ে চলে না, এটা আবার কি কইলাই?
তেল দিয়ে চলে না, চাক কাটি তেল দেন মিয়া, তে দৌড়বো বেশি।
ও আর ওই যে এবার শ্বাস ঢালেছেন যে সাদা সাদা কালা কালা নে তো বাইরে লইয়া দেবে,
আরে এটা তো আমি ভাই বুঝতে পারছি না, তাইলে এটা সাদা সাদা কালা কালা এটা কি জিনিসটা কি?
এটা একটা গান বাইরে লইছে, এর লাগে তো আমি কইছি যে সাদা সাদা কালা কালা পোশাক কিনতে আনে এবার কই যাইতাছুন? নন শুনলাম মানে বিদেশ যাইতাছুন তেলের অর্ডার দিতে।
ও তুই এটা বুঝায় কইতাই নেমে, আমি কই সাদা সাদা কালা কালা, আপনি মনে হয় আমার ঠিসি মারতাছুন, এটা আরো মনে হচ্ছে।
না না
তো ভাই হয়েছে আপনার গপ শেষ হয়েছে
আমার শেষ হয়েছে ভাই, একটু আমার নিলে ভালো হইতো, আমি দেখে আইতাম মেঘের শহরটা কিরম।
না? আর না, আমি আমি যাই গিয়া দুইজন গেলে পরে কইব মানে বেহে আয় উঠছে, পরে কইব বলে আমার সিরিয়ালে বেহেরে দিতা দিত না। আমি গিয়া কইলা চুডে আস্তে আস্তে হাতে পাওয়া ধরিয়া কইয়াম কোনো মতে, পরে যদি দেলায় পরে আপনারা লই একদিন যায় মনে। আপনি আজ থাকেন ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, তেলের অর্ডারটা দেওয়া হয়।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।